নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে এই মুহূর্তে আপনাদের জন্য নতুন আপডেট। বাড়িয়ে দেওয়া হলো লক্ষীর ভান্ডারের টাকা। তো এই টাকা কেন বাড়িয়ে দেওয়া হলো সেই বিষয়ে একটি নতুন আপডেট দেওয়া হয়েছে, আর সেই আপডেটটি আমি আপনাদের লাইভের মাধ্যমে দেখিয়ে দেব। তো বন্ধুরা, যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন এবং যারা বিধবা ভাতা প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছেন কিন্তু এখনও পর্যন্ত অ্যাকাউন্টে টাকা পাননি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী সেটি সরাসরি লাইভের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব। তো এই মুহূর্তে নতুন আবেদনকারী মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর, কারণ তারা খুব শীঘ্রই অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন। তো কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে আর এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কী জানিয়েছেন সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে জুলাই মাসের টাকা দেওয়া শুরু হয়েছে জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকেই। এখনও প্রচুর মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে ফের লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করা যাবে, আর তার কথা মতোই মহিলারা দরখাস্ত করেছেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে। এই ঘোষণার পর এক ধাক্কায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে, কারণ মুখ্যমন্ত্রীর ঘোষণার পর লক্ষ্মীর ভাণ্ডার প্রাপকের সংখ্যা আরও বেড়ে গেছে। তাই বাজেট গিয়ে দাঁড়িয়েছে বিপুল অঙ্কের। প্রশাসন সূত্রে খবর, এখন পরিবারের একাধিক মহিলাকে এই প্রকল্পের আওতায় আনার ফলে বছরে বাজেট গিয়ে দাঁড়িয়েছে বিপুল, তাই টাকার পরিমাণ বাড়ানো হচ্ছে। আর এই কারণের জন্যই আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার পরিমাণ বাড়ানো হচ্ছে। সেই সঙ্গে বলা হয়েছে, নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন কিন্তু এখনও টাকা পাননি, সেই সকল মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। তো তারা খুব শীঘ্রই অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। আর এই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি লাইভে ঘোষণা করেছেন। তো এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী লাইভে কী জানিয়েছেন সেই লাইভ ভিডিওটি আমি আপনাদের দেখিয়ে দেব, তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখুন। এছাড়া যারা নতুন করে আবেদন করে টাকা পাচ্ছেন, অর্থাৎ প্রথম দু এক মাস টাকা পেয়েছেন কিন্তু বর্তমানে আর টাকা পাচ্ছেন না, তাদের সমস্ত বকেয়া টাকা কিন্তু আগস্ট মাসেই ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত নতুন আবেদনকারী অ্যাকাউন্টে টাকা পেতে পেতে হঠাৎ বন্ধ হয়ে গেছে, তাদের টাকা আগস্ট মাসে অ্যাকাউন্টে আবার দেওয়া শুরু হবে। তারপর বলা হয়েছে, এই জুলাই মাসে নতুন পুরনো সমস্ত মহিলা এবং বাকি থাকা মহিলাদের টাকা দেওয়া শুরু হয়েছে। যারা এখনও টাকা পাননি তাদের বরাদ্দ হয়েছে, তারাও খুব শীঘ্রই অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো যদি এই মাসের মধ্যে টাকা অ্যাকাউন্টে না পান তাহলে আগস্ট মাসে দু মাসের টাকা একসঙ্গে পাবেন।
যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রাপকের সংখ্যা বেড়েছে, তাই বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হয়েছে যাতে সবাই টাকা পায়। বর্তমানে অনেকেই টাকা পাচ্ছেন না, তারা যোগ্য মহিলা হয়েও তাদের সমাধান করা হয়েছে, তবুও টাকা আসেনি। টাকা বাড়ানো না হলে কি করে টাকা আসবে? তাই এই আগস্ট মাসে বাড়ানো হলো, সেই জন্য সকলেই টাকা পেয়ে যাবেন। এই মুহূর্তে সকলের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে বড় সুখবর। তো এই কারণে টাকা বাড়ানো হলো যাতে সকলে টাকা পায়। তো যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তাদের মধ্যে অনেকেই টাকা পেতে শুরু করেছে। আর যারা নতুন করে আবেদন করেও এখনও টাকা পাচ্ছেন না অ্যাকাউন্টে, অর্থাৎ বিধবা ভাতা ও লক্ষীর ভান্ডার এই দুই প্রকল্পের টাকা এখনও পাচ্ছেন না, তাদের টাকা কবে দেওয়া হবে সেটা লাইভের মাধ্যমে জানিয়ে দিচ্ছি। তার আগে বলে দিই, যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা আগস্ট মাসে এক হাজার ও বারোশো টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আর যারা গত কয়েক মাসের টাকা পাচ্ছেন না বিভিন্ন কারণবশত, তারা সমস্ত বকেয়া টাকা আগস্ট মাসেই অ্যাকাউন্টে পাবেন। আর এই আগস্ট মাসের টাকা তিন থেকে পাঁচ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তো এবার চলুন দেখে নেই যারা টাকা পাচ্ছেন না নতুন করে লক্ষীর ভান্ডার ও বিধবা ভাতা প্রকল্পে, তাদের টাকা দেওয়া নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী লাইভে কী জানিয়েছেন।
আমি বলেছিলাম ইলেকশনের সময় প্রথম ফেজে আমরা এগারো লক্ষ বাড়ি দেবো, ডিসেম্বর থেকে ফার্স্ট ফেজের টাকা দেবো, আমরা করব। আমরা কথা দিলে কথা রাখি। লক্ষীর ভান্ডার কিছু পড়ে আছে, পুজোর পরে তারা পেয়ে যাবেন। বিধবা ভাতা কিছু পড়ে আছে, পুজোর পরে সেটা পেয়ে যাবেন। পুজোটা হয়ে যাক, আমরা এগুলো ততক্ষণে রিভিউ করে নেব, আমাদের কাজগুলো করে নেব।
তো বন্ধুরা বুঝতেই পারলেন, যারা এই দুই প্রকল্পে নতুন করে আবেদন করেও এখনও টাকা পাচ্ছেন না তাদের কাগজপত্র কিন্তু এবার ঝাড়াই বাছাই শুরু হবে। আর ঝাড়াই বাছাই হয়ে যাওয়ার পরই আপনাদের অ্যাকাউন্টে পুজোর পর থেকে টাকা দেওয়া শুরু হবে, সেটাই ঘোষণা করে দিলেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।